পাঁচ দফা দাবি নিয়ে শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন ১ থেকে ১২তম নিবন্ধনধারীরা। উক্ত পাঁচ দফা দাবিতে কী কী জানানো হয়েছে এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে বাংলা ট্রিবিউন নামে অনলাইন একটি পত্রিকা। চলুন দেখে নেওয়া যাক উক্ত প্রতিবেদনটি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের সদস্যরা সরাসরি নিয়োগ কার্যকর করা সহ পাঁচ দফা দাবি নিয়ে শিক্ষা উপদেষ্টার কার্যালয়ে গেছেন। রবিবার ২৯ সেপ্টেম্বর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে বিক্ষোভ সমাবেশ শেষে দুপুরে নিয়োগ প্রত্যাশীরা মিছিল নিয়ে উপদেষ্টার দপ্তরে যেতে চাইলে পুলিশ বাধায় এগোতে পারেননি। পরে তাদের মধ্য থেকে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার দপ্তরে গেছেন। প্রতিনিধি দলে ছিলেন নিবন্ধিত শিক্ষক ফোরামের সভাপতি নীলিমা চক্রবর্তী, সহসভাপতি নাসরিন সুলতানা ও জান্নাতুল ফেরদৌস, সাধারণ সম্পাদক কামরুল ইসলাম এবং যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম। বাকি আন্দোলনকারীরা শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নিয়েছেন। তারা জানিয়েছেন, তাদের দাবি না মানলে আগামীকাল সোমবারও আন্দোলন চালিয়ে যাবেন এবং পরবর্তী কর্মসূচি বিষয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দেবেন। তাদের পাঁচ দফা দাবি হল, নাম্বার ১, ১ থেকে ১২তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত সনদধারীরা যে বয়সে নিবন্ধন সনদ অর্জন করেছেন তাকে সেই বয়স অনুযায়ী শর্তহীনভাবে সরাসরি নিয়োগ কার্যকর করতে হবে। নাম্বার ২, অনতিবিলম্বে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। নাম্বার ৩, শুধু ১ থেকে ১২তম ব্যাচের জন্য আলাদা করে মেরিট অনুযায়ী ডাটাবেস তৈরি ও সংরক্ষণ করতে হবে। আর নাম্বার ৪, ১ থেকে ১২তম ব্যাচের নিয়োগ সম্পন্ন না হওয়া পর্যন্ত রেজাল্ট প্রকাশ ও নতুন পরীক্ষা গ্রহণ বন্ধ রাখতে হবে। আর নাম্বার ৫, ৬০,০০০ জাল সনদধারী চিহ্নিত করে চাকরিচ্যুত করে আইনের আওতায় আনতে হবে।